আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সকাল সকাল ছোট একটি শর্ট ভিডিও আপনাদের শেয়ার করব। এখানে গতকাল এর জন্য একটি পাতিল আনলাম, এটার মধ্যে রঙও করে ফেলেছি। আজকে লাল রং আনবো বাটিকের, ব্লক বাটিকের যেটা ব্লক। তো পাতিলটা কেমন হবে ডাকনা আর দুইটা পাতিল আনলাম নতুন করে, মধ্যে হচ্ছে বানাবো। এটার মধ্যে হচ্ছে এমনি তরকারি বা ডাল বোনা ঢেলে রাখার জন্য বা গরম করার জন্য। মাটির পাতিলে সুবিধা আছে, অসুবিধা আছে, এটা রান্না করা যায়। এই যে ঢাকনাগুলি আনলাম, এগুলি রাখলাম তিনটা। অনেকের মনে থাকতে পারে এই যে কালারটা কোনো আপনার স্বাস্থ্যসম্মত কিনা বা খেলে কোনো বা খাবার রান্না করলে কোনো সমস্যা হবে কিনা। হবে না, কারণ রংটা আমি এমনভাবে দিচ্ছি, বাড়তি যে অংশটা আমি হচ্ছে উঠিয়ে ফেলবো। তাই এই যে এইটুক অংশের মধ্যে কোনো কিছু রং থাকবে না। এই যে এগুলি আমি উঠিয়ে ফেলবো, রং করার সময় এলোমেলো হয়ে আছে, উঠিয়ে ফেলবো। আর এটা কোনো ক্ষতি হবে না। এখানে লাল রং দিব, জাস্ট রাত্রে শুধু দুইটা কালার দিয়ে আমি একটু সামান্য ডিজাইন করে শুকিয়ে নিয়েছি। কালার করব এখানে, এই যে লাল কালারটা ফুটে বেশি। এদিকে ডাল বসিয়ে দিলাম, ডাল বোনা করছি, সকাল সকাল ডাল রান্না করছি। মাটির পাতিলটা দেখতে যেমন সুন্দর, তেমনি কিন্তু আদর আদর মনে হয়, মানে খুবই আবেগ আবেগ ভালোবাসার একটি জিনিসের মতো মনে হয়। আর যদি আর্ট করা থাকে তাহলে সেটা দেখতে আরও আকর্ষণীয় দেখায়। সেজন্য হচ্ছে আমি কিনে আনার পর এটাকে আমি ডাকনা আলাদা কিনতে পাওয়া যায়, পাতিল আলাদা, ডাকনা সহ। এটার সাথে যে ডাকনাটা এটা একদম ছোট, তো এই ডাকনাটা আমি আলাদা কিনেছি। তো আমার দুইটা পাতিল কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও আছে 8-10টা পাতিল আমার আরও আছে, ওইগুলিকেও আমি আগেই কালার করে নিয়েছি। এটা আমাদের চা বানাবো, চা, রং চা, মশলা চা, ভিডিও বানানোর জন্য এই পাতিলটা কিনে আনলাম। এই যে দেখুন, এদিক দিয়ে কিছু রাখি নাই। আর গরমে এই পাতিলের যে ইয়াটা গেনে যাবে বা উঠে যাবে সেটাও কিন্তু না, উঠবে না।
এই ছিল আমার আজকে সকালে সুন্দর একটা ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।